আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের দোকানের মামাদের হাতের পারফেক্ট চটপটি রেসিপি শেয়ার করব। তাও আবার ঘরে থাকা মশলা দিয়ে, কোনো প্রকার বাহিরের মশলা ব্যবহার না করে আজকের পর্বে আমি চটপটি রান্না করে দেখাবো। সামনে যেহেতু কোরবানির ঈদ, তাই এই ঈদে কিন্তু আপনারা রেসিপিটি ট্রাই করতে পারেন। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ডাবলি বা চটপটির ডাল। এখন এই ডালটাকে খুব ভালোভাবে ক্লিন করে তারপরে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। যদি আপনাদের হাতের কাছে সময় না থাকে তাহলে অবশ্যই ডালগুলোকে 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার ফলে কিন্তু ডালটা ফুলে এরকমভাবে ডাবল হয়ে যাবে। এখন এই ডালগুলোকে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি। এখন এর ভিতর আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিগুলোকে এমনভাবে দিতে হবে যে ডালও সিদ্ধ হয়ে যাবে কিন্তু পানিও পুরোপুরি শুকিয়ে যাবে না। দুটি মাঝারি সাইজের আলু দিয়ে দিচ্ছি, আর দিব 1 চামচ লবণ আর হাফ স্পুনের একটু কম হলুদের গুঁড়ো। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে আমি চুলার মিডিয়ামের থেকে কমিয়ে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এর ফাঁকে আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। এজন্য নিয়েছি 1 স্পুন গোলমরিচ, 1 স্পুন পাঁচফোড়ন, হাফ স্পুন মৌরি, 1 স্পুন ধনিয়া, হাফ স্পুন বিট লবণ, হাফ স্পুন গরম মশলা, 1 স্পুন জিরা আর নিয়েছি শুকনো মরিচ। এখন আমি গুঁড়ো করা মশলা ছাড়া আস্ত মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এই মশলাগুলোকে আমি আধা ভাঙা করে গুঁড়ো করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এর ভিতর কিন্তু আমার ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতর থেকে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আর ডালটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর দেখতেই পারছেন ডালগুলো সিদ্ধ হয়ে গেছে কিন্তু পানি পুরোপুরি কিন্তু শুকিয়ে যায়নি। এখন তৈরি করব তেঁতুলের টক। এজন্য আমি এখানে পরিমাণ মতো তেঁতুল নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে তেঁতুলগুলোকে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো, যাতে তেঁতুলগুলো ভিজে নরম হয়ে যায়। 10 মিনিট পর তেঁতুলগুলোকে এভাবে আমি হাত দিয়ে চটকে তেঁতুল থেকে তেঁতুলের কাঠটাকে বের করে নিচ্ছি। সবটুকু তেঁতুল থেকে যখন কাঠ বের করা হয়ে যাবে তখন তেঁতুলের আটিগুলোকে আমি ফেলে দিব। আর এর ভিতর আমি 2 থেকে 3টে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে আমি 1 স্পুনের মতো দিয়ে দিচ্ছি। হাফ চামচ রেগুলার লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ, এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে কিন্তু লেবুর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে আমি সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর ভিতরে এখন অ্যাড করে দিব 1 টেবিল চামচ চিনি। এখন আবারও সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের তেঁতুলের টক তৈরি হয়ে যাবে। এখন চলে যাচ্ছি আমি চটপটি বানানোর মূল প্রসেসে। এই জন্য আমি চটপটি ডালের উপরে যে সিদ্ধ করে রাখা আলুগুলো রেখেছিলাম সেগুলোকে আমি কিউব করে দিয়েছি। আর একটি ডিম কিউব করে কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স আর যে মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে আমি 3 স্পুনের মতো দিয়েছি।
সবগুলো মশলা কিন্তু অবশ্যই টেস্ট করে তারপরে বুঝে দিবেন। আর এখানে আমি সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দিয়েছি। আর দিচ্ছি ফুচকা। এই ফুচকাগুলো আমি ঘরে তৈরি করেছি। আপনারা যদি রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যে তেঁতুলের টক আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে কিন্তু আমার চটপটিটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু চটপটিটাকে এ অবস্থায় পরিবেশন করতে পারেন, কিন্তু আমি এর লুকটা আরেকটু সুন্দর করার জন্য আমি এই চটপটিগুলোকে একটি ছোট বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমার পছন্দ মতো করে আমি উপর থেকে ডেকোরেশন করে নিচ্ছি। উপরে আমি শসা কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য চিলি ফ্লেক্স, মানে আমার যেরকম পছন্দ ঠিক সেরকম ভাবে আমি চটপটিটাকে সাজিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এখন এর ভিতর আবার আমি ফুচকা ভেঙে দিচ্ছি আর একটি ডিম আমি এভাবে করে গ্রেট করে দিচ্ছি। এখন এর ভিতর আমি তেঁতুলের টক দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চটপটি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। সামনে যেহেতু ঈদ, তো এই ঈদে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।